এটা ইউরোপ কান্ট্রি বললেও ভুল হবে না। দেখেন এই সাইডটা শুধু গাড়ি ঘোড়া যাবে, মানে বড় বড় গাড়ি যাবে, আর এইখান দিয়ে আপনার ছোট লোকাল গাড়ি যাবে এই রোডটাতে। অপোজিটে আপনাদের দেখানোর ট্রাই করে, একটু এদিকে আসো। দেখেন ঠিক এই পাশ দিয়ে আপনার আদার্স গাড়ি যাবে। মানে বিষয়টা আমি এটাই বোঝাতে চাচ্ছি, এক সাইড দিয়ে শুধু গাড়ি যাবে আর এক সাইড দিয়ে ওই পাশের গাড়ি যাবে। এটা কি ইউরোপ কান্ট্রি? না, এটা হচ্ছে বাংলাদেশ। আর এই উন্নয়নটা করছে কে? শেখ হাসিনা। মানে আপনারা তিন বেলা যাকে স্বৈরাচার বলে গালি দেন, সেই স্বৈরাচার শেখ হাসিনাই এই উন্নয়নটা করছে। এই যে যে গাড়িটা যাচ্ছে, শুধু জাতি আছে, জাতি আছে, এইখান থেকে ওইভাবে যাবে না, ওই পাশতে যাবে। আর এই পাশতে শুধু জাতিই থাকবে, জাতিই থাকবে। এই উন্নয়নটা শেখ হাসিনার। ঠিক দুই হাজার একচল্লিশ সালের মধ্যে এই পুরো বাংলাদেশটারে এরকম উন্নয়ন করে ফেলতেন শেখ হাসিনা, ঠিক এরকম থেকে উন্নয়ন করতেন। মানে দেখেন এক দুই তিন চার, চার লেনের রোড। বাংলাদেশে এরকম রোড আছে যেখানে ভাত রেখে পর্যন্ত খাওয়া যায়, অথচ তাকেই আপনারা স্বৈরাচার বলে এই দেশ থেকে বিতাড়িত করলেন। আপনাদের ধিক্কার জানাই, আপনাদের মুখে থু মারে থু। শেখ হাসিনার দেশটাকে সোনার মডেল, রোল মডেল করতে গিয়েছিল, অথচ আপনারা কি করলেন? সে দেশটাকে টাইনে একশো বছর পিছাই দিলেন। আপনাদেরকে ধিক্কার জানাই রাজাকারের বাচ্চারা।